Asssalamualaikum, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আপনাদের জন্য একটা নতুন একটা ইম্পর্টেন্ট এবং ইউনিক ভিডিও নিয়ে এসেছি। তো আমরা যারা স্টুডেন্ট রয়েছি, স্টুডেন্টদের অনেক সময় তাদের আহ, টাকার প্রয়োজন পড়ে থাকে। তো তারাও কিভাবে ব্যাংক থেকে তাদের সেই লোনটুকু নিতে পারবে, তো এরকম একটা ইউনিক সিস্টেম নিয়ে এসেছে city bank. তারা Student Loan দিয়ে থাকে। তো সেই Student Loan সম্পর্কে আমরা আজকে জানবো। তো আজকে ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেল ভবিষ্যতে যেতে ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো city bank তারা Student Loan দিয়ে থাকে এবং Student Loan তারা এক লাখ থেকে বিশ লাখ পর্যন্ত তারা লোন অ্যামাউন্ট দিয়ে থাকে এবং তারা এক থেকে পাঁচ বছরের এই পিরিয়ডে তারা এই লোনটুকু দিয়ে থাকে। এবং এই লোনের কি কি বৈশিষ্ট্য রয়েছে সেটা আমরা জানবো। সো ফার্স্টে আমরা ফিচারে দেখে যাই। লোন অ্যামাউন্ট হচ্ছে আপনার এক লাখ থেকে তারা বিশ লাখ পর্যন্ত লোন দিবে এবং টেনিউর হচ্ছে ওয়ান টু ফাইভ মান্থস এবং interest rate competitive interest rate, so এটা ভেরি করে। তো বর্তমানে কি ইন্টারেস্ট রেট সেটা আপনাদের নিকটস্থ ব্যাংক থেকে জেনে নেবেন। ধারণা মতে সেটা এগারো থেকে তেরো পার্সেন্টের মতো হতে পারে। সো <clears throat> দেন আপনার কি কি এলিজিবিলিটি রয়েছে, আপনার এই Student Loan পেতে হলে আপনার কি কি যোগ্যতা লাগবে। আপনাকে of the student or legal guardian applicant যারা আবেদন করবে তারা প্যারেন্টস অফ the student, হ্যাঁ, দ্য স্টুডেন্টের যে পিতা মাতা অথবা লিগ্যাল গার্ডিয়ান যারা আছে তারা এই লোনের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং তাদের অবশ্যই তাদের বয়স হতে হবে, পিতা মাতার বয়স হতে হবে অবশ্যই কি বাইশ থেকে ষাট বছরের মধ্যে এবং তার এক্সপিরিয়েন্স স্যালারি যদি স্যালারি এক্সিকিউটিভ হয়ে থাকে। তো আমি একটা বিষয় ক্লিয়ার করি যে লোনটা কিন্তু স্টুডেন্টরা পাচ্ছে না, স্টুডেন্টের বাবা মা তারা এই লোনটা পাবে, তাদের সন্তানের জন্য তারা এই লোনটা ব্যবহার করতে পারবে। তো যারা স্যালারি এক্সিকিউটিভ যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে মিনিমাম দুই বছরের এক্সপিরিয়েন্স লাগবে। যারা প্রফেশনাল রয়েছে ডক্টর, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট, তাদের জন্য minimum two years of practice, দুই বছরের অভিজ্ঞতা লাগবে এবং যারা বিজনেসম্যান রয়েছে তাদের ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। মান্থলি ইনকাম ক্রাইটেরিয়া কি? যারা চাকরি করে তাদের ক্ষেত্রে প্রতি মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম থাকতে হবে। যারা ল্যান্ডলর্ড জমি ব্যবসা করে তাদের ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা ইনকাম থাকতে হবে। যারা প্রফেশনাল, যারা ডক্টর, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট, তাদের প্রতি মাসে ষাট হাজার টাকা ইনকাম থাকতে হবে এবং যারা বিজনেস পার্সন তাদের প্রতি মাসে এক লাখ টাকা ইনকাম থাকতে হবে। সো আপনার কি কি রিকোয়ার্ড ডকুমেন্টস লাগবে আমরা একটু দেখে নিই। তো কমন কিছু ডকুমেন্টস লাগবে এই লোনটুকু আপনাদের অ্যাভেল করতে। অবশ্যই এনআইডি কার্ড এবং স্মার্ট কার্ডের আপনাকে কপি লাগবে আপনার, এবং আপনার যে গ্যারান্টর থাকবে সেই গ্যারান্টরের অবশ্যই এনআইডি বা স্মার্ট কার্ডের কপি লাগবে। Three copies of passport size আপনার লোন অ্যাপ্লিক্যান্ট যিনি লোনের জন্য অ্যাপ্লাই করবে তার তিন কপি পাসপোর্ট সাইজের ল্যাব প্রিন্টের ছবি লাগবে এবং টু কপিস অফ গ্যারান্টর, যে গ্যারান্টর থাকবে তার দুই কপি ছবি থাকবে।
Visiting card, business card, office I D copy of both loan applicant and guarantor. Loan applicant এবং গ্যারান্টরের অবশ্যই বিজনেস কার্ড অথবা অফিসিয়াল আইডি কার্ডের ছবি দিতে দিতে হবে। এবং latest e-TIN of customer, কাস্টমারের ইটিন সার্টিফিকেট দিতে হবে। লেটেস্ট ইউটিলিটি বিল কপি, আপনার যে ইউটিলিটি বিল রয়েছে, গ্যাস বিল অথবা বিদ্যুৎ বিল, সেই বিলের কপি আপনাকে দিতে হবে। ডকুমেন্টস অফ স্যালারিড পার্সন, যারা চাকরি করে তাদেরকে স্যালারি সার্টিফিকেট দিতে হবে এবং লাস্ট ছয় মাসের ব্যাংকের যে স্টেটমেন্ট সেটা আপনাকে অবশ্যই জমা দিতে হবে। যারা self employed professionals like doctors, engineers, accountants, architects, যারা নিজেরা স্বাধীন জব করে তাদের ক্ষেত্রে লাস্ট ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। লেটেস্ট প্রফেশনাল কোয়ালিফিকেশন অথবা মেম্বারশিপ সার্টিফিকেট অবশ্যই দিতে হবে। যারা ডক্টর রয়েছে, যারা ইঞ্জিনিয়ার রয়েছে, মেম্বারশিপ সার্টিফিকেট দিতে হবে। এবং self income declaration on professional pad letter head, আপনার যে যেখানে চাকরি করছেন সেখানে অবশ্যই আপনার একটা প্রফেশনাল প্যাড রয়েছে, এই প্যাডে আপনার যে সেলফ ইনকাম ডিক্লারেশন, আপনি আপনার যে আপনি ইনকাম করছেন নিজে নিজে, সেটার একটা প্রত্যয়নপত্র অবশ্যই আপনাকে দিতে হবে। And documents for businessman, যারা ব্যবসা করে তাদের কি কি ডকুমেন্টস রয়েছে, last one year bank statement দিতে হবে আপনাকে এবং আপগ্রেড ট্রেড লাইসেন্স দিতে হবে, পার্টনারশিপ did দিতে হবে এবং অবশ্যই আপনার টিন, বিন এবং ভ্যাট সার্টিফিকেট এবং বিজনেস কার্ড যদি থাকে সেটা অবশ্যই আপনাকে দিতে হবে। এবং additional required documents for student, যদি স্টুডেন্ট লোনদের ক্ষেত্রে স্টুডেন্টদের কি দিতে হবে, আপনার যে সন্তান রয়েছে যদি স্টুডেন্ট হয়ে থাকে অবশ্যই তার এনআইডি কপি দিতে হবে, থ্রি কপিস অফ ফটোগ্রাফি, তার তিন কপি ছবি দিতে হবে, office offer letter from university application documents, যে ইউনিভার্সিটির থেকে অফার লেটার পেয়েছে ইউনিভার্সিটির অফার লেটার ডকুমেন্টস অবশ্যই আপনাকে দিতে হবে এবং একাডেমিক সার্টিফিকেটস, তার যে একাডেমিক সার্টিফিকেটগুলো রয়েছে সেটা অবশ্যই দিতে হবে এবং অবশ্যই তার ভ্যালিড পাসপোর্ট দিতে হবে। অনেকে দেখা যায় যে দেশের বাইরে তারা পড়াশোনা করতে যায়, সেক্ষেত্রে তাদের টাকা প্রয়োজন হয়, যে টাকাটা ইনিশিয়াল স্টেজে মা বাবা দিতে পারে না, তাদের ক্ষেত্রে বর্তমানে ইজিলি city bank থেকে তারা লোন নিতে পারবে এবং লোন নেওয়ার ক্ষেত্রে ইউনিভার্সিটির যে অফার লেটার সেটা অবশ্যই দেখাতে হবে এবং যার যে ভ্যালিড পাসপোর্ট সেটা অবশ্যই আপনাকে সাবমিট করতে হবে। সো এই ছিল। এবং আমাদের ফিস এন্ড চার্জে চলে আসি। এই স্টুডেন্ট লোনের ক্ষেত্রে আপনাকে যে ফিস এন্ড চার্জ রয়েছে সেটা আমরা একটু দেখে নিই, কি টাইপের ফিস এন্ড চার্জ রয়েছে।
হ্যাঁ, fees and charge loan almost same. তো এই যে আমাদের যে অটো লোন রয়েছে, আপনার যে পার্সোনাল লোন রয়েছে, হ্যাঁ, ওদের মতো একদম অলমোস্ট সেম, যে পার্সোনাল লোন যেরকম স্টুডেন্ট লোনটাও সেরকম। Loan processing fee point five zero percent, হ্যাঁ, আর্লি সেটেলমেন্টের ক্ষেত্রে অবশ্যই point five zero percent outstanding amount, হ্যাঁ। এছাড়া পেনাল্টি চার্জ রয়েছে one point five percent on the arrear amount, যে টাকাটা আপনার দেওয়ার কথা ছিল দিতে পারছে না, তার ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপনাকে চার্জ কেটে নেবে। সো এই ছিল শিডিউল অফ চার্জেস। বর্তমানে তারা কি রেটে এই লোনটুকু দিচ্ছে এটা আপনারা নিকটস্থ যে ব্যাংক রয়েছে city bank, সেখান থেকে জেনে দিবে। তো আমার জানা মতে এগারো থেকে তেরো পার্সেন্টের মধ্যে হতে পারে, বাট কারেন্ট লোনটা আপনার কারেন্ট যে সুদটা চলছে সেটা আপনাকে অবশ্যই ব্যাংক থেকে জেনে নিতে হবে। সো আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমার ভিডিওটা কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।